জাহাপুরবাসী একজন মুরব্বী হাজী সিরাজুল ইসলাম, উনি জাহাপুর আর পৃথিবীতে যে চলে যায় আর পৃথিবীতে সে আসবে না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দিয়ে তৈরি করছে আল্লাহ বলছে, তোমার মাটি দিয়ে তৈরি করছি, মাটি দিয়ে তোমাকে শুইতে হবে একদিন, মাটির থেকে একদিন বিশেষ হাসরের মহামাঠে তোমাদেরকে প্রত্যেকে উঠানো হবে। ওই সময় কড়াকান্তিতে প্রত্যেকে হিসাব নেওয়া হবে, জেলা জেলা করে প্রত্যেক প্রথম নামাজ সম্বন্ধে জিজ্ঞাসিত হবে প্রত্যেকে। তো যাই হোক, এই মেয়র আমার সাথে খুব গভীর সম্পর্ক ছিল। আমি যখন চেয়ারম্যান 1983-তে যখন চেয়ারম্যান ইলেকশন দাঁড়ায়, খুরশিদ ডাক্তার সাহেব, শিব মেরাজি, ধনু মেম্বার, এখন আসিফ মোল্লা, এখন জাহাপুরের দক্ষিণ পাড়া উত্তর পাড়া সবাই এখানে আখড়াতে একটা মিটিং হচ্ছে, নির্বাচন মিটিংয়ে। এই মিটিংয়ে এই সিরাজ ইসলাম সহ তারা যারা ছিল, খুরশিদ ডাক্তার সব বলিষ্ঠ ভূমিকা দাঁড় নিয়েছিল যে আমাকে নির্বাচন করতে হবে। ক্যান্ডিডেট ছিল আশিসবাবু আর মনু ঘণ্টার সাহেব, এখান থেকে আমি। এরপর যা দুই নম্বর হলো সিরাজ মেম্বার। সিরাজ মেম্বার এমন অত্যন্ত চালাক লোক ছিল, উনি বলতো আমি সিরাজের দুই একটা বল মারি, এমন প্লেয়ার নাই যে সিরাজ। তো যাই হোক, নির্বাচন হইল। জাহাপুরের ভোটেই আমি পাস করছি। জাহাপুর ভোটেই প্রথম নির্বাচিত হয়েছি, এখন জাহাপুর সবচেয়ে বেশি ভোট পাইছি। দ্বিতীয় নম্বরে ওই সিরাজ মেম্বার আর কেন্দ্রের মধ্যে 400 কত ভোট জানি পাইছি। যে যা হোক, এই সিরাজ ইসলামের আরেকটা অনেক অনেক ব্যাপারে আমি নির্বাচন করলে অনেক সময় পাগল হয়ে যেত। আসিফ মোল্লার সাথে যখন নির্বাচন হয়, এমন ভয়াবহ অবস্থা ছিল জাহাপুরবাসী যারা ছিল। আমি নির্বাচন পরিস্থিতিতে আমি আসরের পর বাড়িতে চলে এসেছি। সিরাজ ইসলাম সাহেব রেজাল্টে উনি রেজাল্ট শুনলেন, এখানে দৌড়ে দৌড়ে গেছে। আমার বড় ভাই ছিল, চিফ ইঞ্জিনিয়ার সাহেব বাড়িতে ছিল। তখন আমি সিরাজ ইসলাম ওনাকে ডাক দিল, আমাদের ভাই এখানে অফিসে পাস করছে, হ্যাঁ, আপনি একটা কাজ করেন, আপনি মুরাদনগর যান, রেজাল্টটা দিতেছে না। তখন রেজাল্টের জন্য ইঞ্জিনিয়ার সাহেব গিয়া ইউএনও অফিসে গেছে, গিয়া বললো এই ব্যাপার। তারপর এখানে এসে, এখানে দেখছে অনেকে পুলিশের বাড়ির ছুটে সবকে পানি নামছে এই অবস্থা। রেজাল্টটা পাস করি দুই কেন্দ্রে, জাহাপুর ইলেকশন হচ্ছে। এই সিরাজ ইসলাম সকলের ক্ষেত্রে আমাদের জন্য সে প্রাণ দিতে প্রস্তুত ছিল। আমি ওনার এই গুণ ছাড়া ওনার অনেক গুণ ছিল যে অনেকে উনি স্পষ্টবাদী ছিল, মানুষকে কথা বলতে বলতে খাতির করেন নাই, যেটা সত্য উনি বলতে, ওনার উপরে যাই হোক, উনি এরকম স্পষ্টবাদী লোক ছিল। আর স্পষ্টবাদী লোক। আর এই পবিত্র মাসে এই সিরাজ ইসলাম সব চলে গেছে, ওনার কতক্ষণ পরে কবর দেওয়া হবে, ওনার যাতে মুনকির নাকির সব সহজ হয় এই পবিত্র রজব মাসের ইজ্জতে। ওনার হজে গেছে, আজকে শুনলাম ওনার হজে 70 বছর আগে তো উনি হজে গেছে, ওনার কাপড়ের কাপড়টা উনি 70 বছর পরে সেই কাপড় দিয়ে এখানে ওনার ইয়ে হয়েছে, কফিন করা হয়েছে।
কফিন করা হয়েছে।
তো ওনার যাতে এই জাহাপুরবাসী প্রত্যেকে আমরা দেখতে হবে, ন্যায় নীতি, চরিত্র, হক কথা প্রত্যেকে বলতে হবে। সিরাজ ইসলাম সাহেবের মতো প্রত্যেকে হক ব্যক্তি হইতে হবে। প্রত্যেকে মানুষ হক কথা কয় না, মানুষ শক্তিশালী হইলে মনে করে তারপরে কোন বিপদে পড়ি। অন্যায়কারী এই জমানায় অন্যায়কারী বেশি। আমি রাত সকালবেলা এক মহিলা গেছে আমার বাড়িতে, বলে এখানে শুকুরে এখানে একটা তার একটা রাস্তা ছিল, এখানে রাস্তা এখানে মাটি ফেলাইয়া এখানে বয়ে রেখেছে। তখন আমি গিয়ার কাছে টেলিফোন করলাম, সালামের কাছে, হ্যাঁ, বললাম যে কী ব্যাপার কি, তাহলে বলে দিচ্ছি। এরপর শুক্র আলীর কাছে টেলিফোন করলাম, শুক্র আলী বলল যে আমি আর এটা যাব না। তো এখন ব্যাপার হলো, মানুষ অন্যায়ের দিকে, আমরা প্রত্যেকে ধাবিত, প্রত্যেকে অন্যায় করতে ভালোবাসি। তো অন্যায়কারীরা সম্বন্ধে তাকে সজাগ থাকতে হবে, ছেলেমেয়েকে সুশিক্ষা দিতে হবে। এই যে কাফনে কাপড় হয়েছে, কবে আমি কালকে আজকে বাড়িতেও না যাইতে পারি, আমার মৃত্যুটা অতি নিকটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম করার সময়টা নাই, সেই মৃত্যু অতি নিকটে। এইটা সবাই জানি না, প্রত্যেকে নমাজি হইতে হবে, সত্যিকারের নমাজি হইতে হবে। সত্যিকারের নমাজি হইতে, নমাজের মাধ্যমে আল্লাহ তাকে ক্ষমা করবে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।